Hello friend, good evening. চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। আমি হলাম বাসন্তী, আর তোমাদের সাথে আজকের সন্ধ্যাটা আড্ডা দিয়েই কাটাবো। তো চলো, এই যে দেখো সব পরিবারে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি এই যে দেখো চলেও এসেছি চায়ের কাফেতে চা খেতে। তো আমি তো খাবো আর তোমাদের সাথে আড্ডা দেবো। এই যে দেখো এই কাফেটা কিন্তু নতুন হয়েছে, খুব ভালো কিন্তু, বেশ জমজমাটি, লাইটিংও আছে, বেশ ভালো লাগবে। তুমি আসতেই পারো কল্যাণী রোডে, একদম কাছাকাছি, তুমি একদম চোখ বুজিয়ে চলে আসতে পারো। রোড সাইডে কোনো কি বলবো ঘুরপথ নেই, ও ও একদম রোডের ওপরেই। তো চলো এবারে ভিতরটা ঢোকা যাক। দেখো তোমাদেরকে সাথে করে নিয়েই ভিতরে ঢুকবো। তো চলো ভিতরটা দেখো কত সুন্দর লাইটিং করা, খুব ভালো লাগবে আর কি, মনটা একদম ভরে যাবে। এই যে দেখো আমার তো খুব ভালো লাগছে এই ভিতরটা, আর ডিজেও রয়েছে, খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কি টাইম পাসের জন্য এখানে ঝটপট আসতেই পারো, একটুখানি টাইম পাস করে চলে যেতেই পারো। তো দেখো আলাদা আলাদাভাবে সেপারেট সিস্টেম আছে, বেশ খুব ভালো লাগবে আর কি টাইম পাস করার জন্য। চলো তোমাদের সাথে একটু গল্প করি। বলো তোমরা সবাই কেমন আছো, কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করো তো। আমি বুঝতে পারি না, তোমরা তো কেউ কমেন্ট করো না, প্লিজ তোমরা কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কি আমার শর্ট ভিডিও দেখো, শর্ট ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর লং ভিডিওগুলো দেখো কি, যারা দেখো অবশ্যই কমেন্ট করো। আর কীরকম ধরনের ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। শর্ট ভিডিওগুলো কেমন হয় সেটাও কিন্তু বলো। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমি চলে এসেছি বাচ্চাদেরকে একবার তোমাদেরকে দেখাতে। তো চলো এবার কিন্তু আমি পুরো রেস্টুরেন্টটা ঘুরে একবার দেখাই। এই যে দেখো এখান থেকে কত সুন্দর লাগছে রোড থেকে, একদম রোড সাইডে তো খুব ভালো লাগবে। আর এই যে দেখো এগুলো ফাঁকা ফাঁকা রয়েছে। তো চলো আমি একটু ওপরে উঠবো আর তোমাদেরকে সাথে করে নিয়ে যাব। চলো ওপরটা একটু যাওয়া যাক, ওপরটা কিন্তু খুব সুন্দর। চলো ঝটপট যাই। তো এই যে দেখো উপরে উঠে গেছি, আর ওপর থেকে তো সত্যি অসাধারণ লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে ওপরটা। এই যে দেখো খুব ভালো লাগছে আগে, সত্যি রেস্টুরেন্টটা সত্যি খুব ভালো। এই যে এই দিকটা দেখো, এইখান থেকে তো খুবই সুন্দর লাগছে, বাও বাও খুব সুন্দর। তো আর এই যে দেখো এগুলো কতগুলো বসার সিট রয়েছে, এই যে দেখো।
তো অনেক কথা হলো, গল্প হলো, আড্ডা হলো, এবার চলছে ফটোশ্যুটের পালা। ইউবিকা আমাদেরকে পোজ দিচ্ছে আর আমরা ফটো তুলে এনজয় করছি। দেখো কত সুন্দর সুন্দর করে পোজ দিচ্ছে আর আমরা ফটো তুলছি। দেখো ও বেচারা ফটো তুলতে তুলতে টায়ার্ড, মানে পোজ দিতে দিতে টায়ার্ড হয়ে গেছে, কত সুন্দরভাবে পোজ দিচ্ছে দেখো। আর ও যে বিরক্ত বোধও হচ্ছে একটু। তো চলো এবারে আমার একটু পালা, তো আমি এবারে একটু পোজ দিয়ে ফটো তুলে নিই। তো এই যে ঘুরতে এসেছি আর ফটো না তুললে হয়, সেটা কেমন লাগে তাই না? ফটো তুলে নিই, চলো ঝটপট একটু কয়েকটা ফটো তুলে নিই, আর সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো ফটোগুলো। তো ঠিক আছে, এই যে দেখো ফটো তোলা হয়ে গেছে, আর খুব সুন্দর জায়গা না ফটো তোলার মতন।
ধরবেন, আমি ধরছি, আমি ধরছি, তুমি খাও, আমি ধরছি, তুমি খাও। তুই না একটুখানি নে।
তো ইউবিকা খুব আনন্দ পেয়েছে, আর এই যে দেখো সবাই মিলে ওকে মানে আদর দিয়ে খাওয়াচ্ছে, সেটাও কিন্তু আনন্দের ব্যাপার ওর কাছে। তো এই যে দেখো আমাদের চাও চলে এসেছে, আর চাটা সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে চাটা, অসাধারণ চা। আর চায়ের কাপেতে চা ভালো হবে না তা কখনো হয়, সত্যি সুন্দর হয়েছে চাটা। তো চলো ঝটপট চা খেয়ে নিয়ে, আর সাথে আছে এই যে দেখো পটেটো ফিঙ্গার, আর সাথে সস, আর তার সাথে চা, আর আছে পকোড়া।
এই সাজুনি বুড়ি আমার দিকে তাকা, এই সাজুনি বুড়ি আমার দিকে তাকা। এই সাজুনি বুড়িতে উত্তর দেয়, সাজুনি বুড়িতে উত্তর দেয়।
অনেক আড্ডা হলো আর তোমাদের সাথে অনেক গল্প হলো, অনেক বকবক করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে দেখো এই রেস্টুরেন্টটা কিন্তু ডেকোরেশন সত্যি খুব ভালো, আর এটা ছিল মাশরুম আইটেম।
সাজিয়েছে বেশ।
মাশরুমটা সত্যি অসাধারণ লেগেছিলো, একটু অন্যরকম টেস্ট। তো যেতে যেতে বলি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো বাড়িতে ফিরেও পড়েছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, বাই। আবার নেক্সট ব্লগে দেখা করবো। আর অনেকটাই রাত হয়ে গেছে, এই যে দেখো তো বাচ্চাগুলো খালি গায়ে রয়েছে, তাই তোমাদেরকে আর দেখালাম না বাচ্চাদেরকে। তো ঠিক আছে, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো আজকের মতন এখানেই বাই বন্ধুরা, বাই।